দিগভেশ রাঠি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করত তাহলে সে হয়তো জাতীয় দলের খেলা কখনো স্বপ্নেও দেখতে পারত না। কেননা জাতীয় দল তো দূরের কথা, বাংলাদেশে যে লিগগুলো খেলা হয় এই লিগগুলোতেও তাকে হয়তো ক্রয় করা হতো না। বিপিএল এর মতন আসরেও হয়তো দিগভেশ রাঠি সুযোগ পেত না। অথচ সেই দিগভেশ রাঠি আইপিএল মাতাছে। শুধু আইপিএল মাতাছেই না, গতকাল তিনি মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের জয়ের নায়কও তিনি এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে মূলত বলা চলে একা হাতেই তিনি পরাজিত করেছেন। দিগভেশ রাঠির আমরা যদি রান আপটা দেখি তাহলে অনেকটা দক্ষিণ আফ্রিকার বিখ্যাত স্পিনার ইমরান তাহিরের সাথে মিলে যায়। ইমরান তাহিরও ঠিক একইভাবে অর্থাৎ কোনাকুনিভাবে দৌড়ে এসে আম্পায়ারের কাছাকাছি অর্থাৎ উইকেটের কাছাকাছি তিনি অবস্থান করে তারপরে বলটা তিনি ডেলিভারি করেন। ঠিক একইভাবে দিগভেশ রাঠিও একই কৌশলে তিনি বোলিংটা করেন এবং তেনার রান আপটা নেন। অবশ্য দিগভেশ রাঠি যখন বলটা ছোড়েন বা বলটা যখন ডেলিভারি করেন সেই সময় উনি যে কোন কৌশলে বা কোনটা তিনি যে কোন কোয়ালিটির বল করছে, এটা কি ফ্লাইট নিবে নাকি এটা কি লুপ বল হবে, এটা কি ক্যারাম বল হবে নাকি এটা কি অফ স্পিন হবে, এটা কি লেগ স্পিন হবে, এটা কি গুগলি হবে, এটা সহজে কোনো ব্যাটসম্যান অনুমান করতে সক্ষম হয় না। দিগভেশ রাঠি যে বোলিংটা করেন সে অনুমানের মতো লেগ স্পিন করেন না, তিনি মুরালি ধরনের মতন অফ স্পিন করেন না। তিনার যে ম্যাজিক্যাল যে একটা বোলিং স্টাইল, এই ম্যাজিক্যাল বোলিং স্টাইলটা দেখে অনেকে হয়তো মনে করবে যে দিগভেশ রাঠি একটা পাড়ার কোনো ক্রিকেটার এবং দিগভেশ রাঠি জাস্ট একটা দুইটা ম্যাচ খেলার যোগ্যতাও রাখে না এবং বাংলাদেশ জাতীয় দল তো দূরের কথা, দিগভেশ রাঠি কোনো লিগেও জায়গা পাওয়ার কথা না। অথচ সেই দিগভেশ রাঠি বিশ্বের বিখ্যাত ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলে তিনি স্থান করে নিয়েছে। শুধু স্থানই করে নেননি, তিনি লখনৌ সুপার জায়ান্টসের হয়ে অবিশ্বাস্য বোলিং করে চলেছেন প্রত্যেকটা ম্যাচে। দিগভেশ রাঠির এই যে অবিশ্বাস্য বোলিং করার পেছনে মূল ভূমিকাটা কি, তার কৌশলটা কি, আমরা যদি সকলে দেখি তাহলে দেখা যায় যে দিগভেশ রাঠি যখন বলটা ছোড়ে তখন তিনি গ্রিপ করেন মূলত দুইটা আঙুল ব্যবহার করে। তিনি যে এই যে দুইটা আঙুল ব্যবহার করে এভাবে গ্রিপটা করেন, তিনার গ্রিপটা থাকে কিন্তু সম্পূর্ণ বলে যে সিম পজিশন আছে সেই বলের সিম পজিশন বরাবর অর্থাৎ সিম বরাবর তিনি বলটা গ্রিপ করেন এবং তিনি যখন অফ স্পিন করেন তখন এইভাবে তিনি বলটা ছুড়ে দেন। আবার তিনি একইভাবে যখন বলটা লেগ স্পিন বা অন্তত একটু গুগলি দিতে চান তখন কিন্তু বলটা গ্রিপ করেন তিনি সিম বরাবর না, তখন বলটা তিনি লেদার বরাবর অর্থাৎ বলের যে স্কিন আছে সেই বলের স্কিন বরাবর লেদার বরাবর তিনি বলটা গ্রিপ করেন এবং সেখান থেকে এইভাবে বলটা তিনি ছুড়ে দেন বা যেটা ডেলিভারি করেন। তো এইটাই মূলত তার স্টক বল। তিনি বলটা যে কোন কৌশলে ছড়বে, কোন কৌশলে ছাড়ছে, এটা ব্যাটসম্যান আগে থেকে কোনোভাবে জাজ করতে পারে না বা গেস করতে পারে না।
যার কারণে ব্যাটসম্যান আগে থেকে তিনি কোনোভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারে না যে কিভাবে তিনি বলটা মোকাবেলা করবে। দিগভেশ রাঠি বলে স্পিন কম দেওয়ার কারণে দেখবেন যে উনি কিন্তু বলের গতিটা একটু বেশি রাখেন, যার কারণে ব্যাটসম্যানরা বিভ্রান্ত হন এবং বিভ্রান্ত হওয়ার কারণে মূলত দিগভেশ রাঠির বলটাকে খুব একটা ভালোভাবে তারা ফেস করতে সক্ষম হয় না। আর এই সকল অনন্য ভূমিকার কারণে দিগভেশ রাঠি আজকে বিশ্ববিখ্যাত এবং গতকালে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে অনবদ্য বোলিং করার মাধ্যমে তিনি প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। শুধু তাই নয়, তিনি 4 ওভার বোলিং করে মাত্র 21 রান দিয়েছে, যদি একটি উইকেট নিয়েছেন কিন্তু 4 ওভার বোলিং করে 21 রান। এখানেই বলা চলে যে দিগভেশ রাঠি কতটা নিয়ন্ত্রিত বোলিং করতে সক্ষম। তার এই অসাধারণ নিয়ন্ত্রিত বোলিংয়ের উপরে নির্ভর করেই গতকাল লখনৌ সুপার জায়ান্টস মুম্বাই ইন্ডিয়ান্সকে পরাজিত করেছে 12 রানের বিনিময়ে।